AwamiLeague এর রাজনৈতিক কার্যক্রম বা যে কোনো ধরনের কার্যক্রমই এবছরের মে মাসের দশ এগারো তারিখ থেকে নিষিদ্ধ করা হয়েছে। তো তারা যে কোনো রকমের রাজনৈতিক কার্যকলাপ করলে সেটাকে অবৈধ হিসেবে দেখতে হবে এবং বেআইনি হিসেবে দেখতে হবে এবং এই এর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে। তো তারা শুধু মাত্র এই চোরাগোপ্তা ঝুটিকা মিছিল বা গোপন বৈঠকে সীমাবদ্ধ রাখছে না, তারা রীতিমতো সন্ত্রাসবাদী টাইপের কার্যকলাপে লিপ্ত হয়ে পড়েছে, যার নমুনা দেখলাম আমরা ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার শ্যামলী হলের সামনে একটি তারা মিছিল বের করার চেষ্টা করাতে পুলিশ কয়েকজনকে অ্যারেস্ট করে। তো পাঁচ ছজন অ্যারেস্ট থাকে, মানে বেশ কয়েকজনকে অ্যারেস্ট করে, তার ভিতরে পাঁচ ছয়জনকে তারা নিতে পারে তাদের হেফাজতে, আর বাকি কয়েকজনকে, সম্ভবত ছয়জনকে নিয়ে আওয়ামী লীগের অন্যান্য ওত পেতে থাকা কর্মীরা অথবা ভাড়াটে গুন্ডারা ককটেল বিস্ফোরণ, ককটেল ঠিক বলা যাবে না এটাকে, পটকা টাইপের কোনো একটা এক্সপ্লোসিভ ডিভাইস তারা বিস্ফোরণ ঘটিয়ে তাদেরকে ছিনিয়ে নিয়ে যায়। তাদেরকে এখনো ধরা হয়েছে কিনা এটা আমরা জানি না। তো একটি সম্পূর্ণ নিষিদ্ধ মানে সংগঠন, নিষিদ্ধ সংগঠন বলতে যার কার্যক্রম নিষিদ্ধ, মানে আমরা ধরে নিতে হবে এটা ডি ফ্যাক্টো নিষিদ্ধ, মানে কার্যত নিষিদ্ধ একটি সংগঠন। তারা এই দুঃসাহস পাচ্ছে মিছিল মিটিং করার এবং তাদের বিভিন্ন সফট যেসব আওয়ামী লীগের আছে তাদের দিয়ে সেমিনারের আয়োজন করতে যাচ্ছে। তো এই প্রতিটা জায়গায় বাধা দেওয়া দরকার। তারা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যদি তারা মানে ক্লিয়ার হয়ে যে আসে, খালাস পেয়ে আসে, ওয়েল অ্যান্ড গুড, তারা ইলেকশন করতে পারবে, তাদের সর্বরকম প্রকারের activities, রাজনৈতিক activities চালাতে পারবে, অসুবিধা তো নাই। কিন্তু যতদিন বিচার চলছে ততদিন তো আইন বলছে যে আপনি মানে AwamiLeague তাদের কার্যকলাপ চালাতে পারবে না, কিন্তু তারা চালাচ্ছে। তো চালিয়ে খুব একটা সুবিধা করতে পারে নাই বিভিন্ন জায়গায়, বিশেষত বিএনপি এবং তার সহকারী সংগঠনগুলো প্রবল ভাবে প্রতিরোধ করেছে। স্বাভাবিক, বিএনপির উপরেই সবচেয়ে খড়গহস্ত ছিল AwamiLeague. তো নেত্রী পর্যায়ে, নেতৃস্থানীয় পর্যায়ে বিএনপি যাই করুক না কেন, আপনার কর্মী পর্যায়ে বা মাঝারি সারির নেতারা আওয়ামী লীগকে সহ্য করতে পারবেন না, তাদের অবৈধ এবং অবৈধ কার্যকলাপ তো একেবারেই সহ্য করতে পারবেন না। তারা মামলা, বেআইনি মামলা, হামলা, হত্যার শিকার হয়েছেন এবং তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন শিকার হয়েছেন, পুরো দেশটাই শিকার হয়েছে আওয়ামী লীগের।
তো শুধুমাত্র বিএনপি না, অন্যান্য দল এবং বিশেষত জনগণই স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে রুখে দিচ্ছে। তো এই এই রুখে দেওয়ার পাল্টা হিসেবে তারা ককটেল বিস্ফোরণ বা পটকা বিস্ফোরণ ইত্যাদি করছে। এটা ককটেল ঠিক এগুলো না, এগুলো কি বলবো ইন্ডিজিনাস এক্সপ্লোসিভ ডিভাইস, মানে খুবই দূরপাল্লা, কিন্তু কোথাও না কোথাও তো বানাচ্ছে এগুলো। এগুলো তো আর ইন্ডিয়া থেকে নিয়ে আসতেছে না বা বার্মার থেকে নিয়ে আসতেছে না, এখানেই বানাচ্ছে। তো এটা বন্ধ করতে হবে। আমাদের ইন্টেলিজেন্স যেসব এজেন্সি আছে তারা আরও কড়াকড়িভাবে করতে হবে। তারা বারবার বলতে পারে না আমাদের এই Police বাহিনী যে আমাদের মোরাল তো ডাউন, আমাদের চুয়াল্লিশ জনের অমুক মারা গিয়েছে, আমরা মোরাল ডাউন। মোরাল তো এক বছরে আপনারা যদি না হতে পারে, সরকারের উচিত ছিল এক আর একটা Police ফোর্স গঠন করা, যারা পুলিশিং করবে with with smaller duration training. তো সেটা যেহেতু হয়নি, যারা এক্সিস্টিং ফোর্স আছে তাদেরকে তাদের কার্যকলাপ করতে হবে। এক বছর তেরো মাসে যথেষ্ট সময় মোরাল ফিরে পাওয়ার জন্য। এবং আপনাদের বাহিনী থেকে যারা আওয়ামী ঘেঁষা তাদের অনেককেই বিদায় করে দেওয়া হয়েছে। এখনো অনেকে আছে, কিন্তু উপরের সারির বেশ কিছু লোককে গ্রেফতারও করা হয়েছে এবং বিদায় করা হয়েছে। আপনার আইজি তো রাজসাক্ষী হয়ে গেছে এই পুলিশে। তো কিসের আপনার আবার মোরাল ডাউন? মোরাল আপ করেন। এবং হোম যে আমাদের স্বরাষ্ট্র যে উপদেষ্টা, উনি ওনার কার্যকলাপ একটু ধিমাতালে হচ্ছে বলে মনে হচ্ছে। AwamiLeague রাজধানী শহরে মিছিল করবে এত বড় গণহত্যা চালানোর পরে, ও সবচেয়ে বড় কথা আইনের তার বেআইনি, এটা হ্যাঁ বেআইনি কার্যকলাপ পরিচালনা করবে। যে কোনো একটা গুন্ডা ডাকাত চোরকে যেভাবে দেখতে হবে, আওয়ামী লীগের এইসব মিছিলগুলোকেও সেরকম একটা বেআইনি কার্যক্রম হিসেবেই দেখতে হবে। এটা অন্যথা হওয়ার কোনো সুযোগই নাই। আজকে তারা পটকা ফোটাচ্ছে, কালকে তারা ককটেল ফোটাবে, পরশুদিন তারা গ্রেনেড ফোটাবে। এগুলো মানে একেবারে অঙ্কুরেই এর বিনাশ করা দরকার। অনেকগুলো মিছিল হয়ে গেছে, এগুলো তারা গোপালগঞ্জে পারে না, তারা গোপালগঞ্জে করলে কিছু অ্যাকশন নিতে গেলেও আমাদের সেনাবাহিনী যে অ্যাকশন নিয়েছে, আমাদের সুশীল সমাজ হায় হায় রব করে বুক চাপড়ে হাই হোসেন না বলে হাই মুজিব হাই মুজিব করা শুরু করে দিয়েছে, হাই গোপালগঞ্জবাসী, সেখানে গণহত্যা চলেছে। এগুলোকে পাত্তা দিলে তো চলবে না। হ্যাঁ, হাসিনার এইসব সাঙ্গপাঙ্গরা যে যেসব আত্মীয় স্বজনরা রয়ে গেছে, তার মানে কি বলবো মেটাফরিক্যালি স্পিকিং যেসব আত্মীয় স্বজন রয়ে গেছে, তার স্যাঙ্গাতদেরকে তো দমন করতে হবে। তো মাঝে মাঝে স্টেটকে তার কোয়ার্সিভ পাওয়ার অ্যাপ্লাই করতে হয় সমালোচনার ঊর্ধ্বে উঠে, মানে সমালোচনাকে ভয় পেলে চলবে না। আপনি যদি ন্যায়ের পথে আপনার বল প্রয়োগ করেন, সেই বল প্রয়োগ করার সম্পূর্ণ অধিকার রাষ্ট্রের আছে। You cannot go against the writ of the state and hope to survive. তাদেরকে অঙ্কুরে বিনাশ করতে হবে। তো এই পুলিশ দিয়ে তো হচ্ছে না কাজ। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনি মোরাল বাড়াতে পারছেন না, বাড়ানোর চেষ্টা করেন। আপনাকে তো একজনের বদলি করে আরেকজন আনা হলো, আপনি একটা লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, তো আপনি আপনি তো অনেক অভিজ্ঞ লোক। আপনি শুধু এই ভাত খাইছো, এই খাইছো, পেট ভরা খাইছো, এইসব বলে তো আপনি চলবে না এগুলো। Please do something. এগুলো তো আমরা আমরা ঘর পোড়া গরু, আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। AwamiLeague হয়তো কিছুই করতে পারবে না, তেমন মানে ফলপ্রসূ কিছু করতে পারবে না, মিছিলই বা করবে কেন? বেআইনি কাজ কেন করবে? It's difficult to contain all, সব রকম কার্যকলাপ তো আপনি বন্ধ করতে পারবেন না। কিন্তু খোদ রাজধানী রাজধানীর খুব মানে হার্টল্যান্ডে এ ধরনের মিছিল, এটা তো মানা যায় না। আর বিএনপির সাথে এটা তুলনা করলে হবে না। বিএনপি কখনোই নিষিদ্ধ সংগঠন ছিল না, তারা মিছিল করার অধিকার তাদের ছিল, তাদের রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করার অধিকার ছিল। আমি হাসিনা রেজিমের কথা বলছি। তো তখন আপনাদের মোরাল খুব হাই ছিল, হ্যাঁ, পুলিশের অনেকেরই মোরাল তখন অত্যন্ত হাই ছিল। তারা তো আপনার একটা অবৈধ সরকারের সাথে আপনার মোরাল হাই ছিল, তো বৈধ সরকারের সাথে আপনাদের মোরাল ইয়ে থাকে না, বা যেই সরকার আপনাদের সাথে ভদ্রতা ভদ্রজনোচিত আচরণ করছে তখন আপনাদের মোরাল খুব দুঃখজনক। পুলিশের ইমেজ ফিরিয়ে আনার জন্য তাদের নিজেদের উদ্যোগ দিতে হবে সবচেয়ে বেশি।